Hello guys, welcome my new channel Pritam Sarnali story. আমাদের চ্যানেলটাকে তোমরা প্রচুর সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজ থেকে আমাদের নতুন ব্লগ স্টার্ট হচ্ছে। আমরা চেষ্টা করব সবটা তোমাদের সাথে শেয়ার করার। তো আজকেও আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটাই তোমরা ভাবছো যে এই চ্যানেলটার নাম তো Pritam Sarnali story, তো স্বর্ণালী তো রয়েছে দেখতেই পাচ্ছ। আর প্রীতমের সাথে তোমাদের পরিচয় করাবো। চলো আমরা আজ ঘুরতে যাচ্ছি দুজন একসাথে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে প্রীতমের পরিচয় করিয়ে দেবো। আমি তো বেরিয়েই গেছি, তোমাদের যেরকম বলেছিলাম আজকে আমরা একসাথে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও দেখাবো, আর ওর সাথেও এক্ষুনি তোমাদের পরিচয় করাবো। তো চলো, এই যে তোমাদের ঠিক যেরমটা বলেছিলাম যে ওর সাথে আমি দেখা করতে আসছি, মানে ঘুরতে যাচ্ছি আজকে আমরা একসাথে। হাই করে দাও,
হ্যালো গাইস,
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো,
সাবস্ক্রাইব করো channel, Like comment subscribe সব বলে দেবো আজকে।
like comment. আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি, এখন হেলমেটটা রাখতে হবে, তাই যাচ্ছি। ইনি ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, তাই জন্য তোমাদের মুখ দেখাচ্ছে না। এখানে হেলমেট জমা রাখতে হয়, তাই জমা রাখলাম। এখন আমরা ওপরে যাব। আমরা ওপরে উঠছি হেলমেট জমা রেখে। কোথায় এসছি তোমরা একটু বলো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কোথায় এসছি, কিন্তু কি কারণে এসছি সেটা সেটাও বুঝতে পারবে আর একটু সময় গেলে। আমরা স্টার মলে এসছি।
পনেরো আগস্ট
তো আমরা স্টার মলে ঢুকে গেছি। বাইরে এত গরম, প্রচণ্ড গরম বাইরে, আর এখানে ভীষণ ঠান্ডা।
সবাই জানে যে বাইরে গরম।
আর বলো না বন্ধুরা, এই ভিডিও করতে গিয়ে আর এক কাণ্ড। আমি জানি আইনক্সে ভিডিও করাটা অ্যালাউ নেই, তবু আমি করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে কিছু জিনিস। তো ভিডিও করতে করতে যখন ঢুকছি, ওদের স্টাফরা পুরো আমাকে এসে ঘিরে ধরেছে। তো বলছে ম্যাডাম এখানে তো ভিডিও অ্যালাউ নেই, আপনি ভিডিও করতে পারবেন না। যাই হোক, তারপর তো আমি ডিলিট করলাম, ডিলিট তো করলাম, তারপরে ওরা আবার আমার ফোনের রিসাইকেল বিন থেকেও আমাকে ডিলিট করালো। তো যাই হোক, ওইটুকুনি রয়ে গেছিলো, ওইটুকুনি শেয়ার করলাম ভিডিওতে। মুভি দেখাটা কমপ্লিট হলো, এখন আমরা সুইট কর্ন খাচ্ছি, কেননা এনার শ্রাবণ মাস আছে, উপোস আছে, মানে উপোস না নিরামিষ খায়, তাই জন্য কি খাবো, তাই সুইট কর্ন খাচ্ছি।
এটা কিন্তু একদমই ভালো না।
খেতে কেমন বলো? খেতে কেমন? ভালো না? কি কর্ন খাচ্ছ বলো?
এটা কি বলে?
কি কর্ন খাচ্ছ? কি সুইট কর্ন খাচ্ছ বলো? চিজ, চিজ, এটা চিজ।
Cheese corn.
না, আমার ভালোই লেগেছে, জানি না ওর কেন ভালো লাগেনি। মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা গাড়িটা পার্কিং করেছিলাম, পার্কিংয়ে আসছি গাড়িটা নিয়ে। আমরা মাঝে মাঝে এই মলে আসি, অন্য সময় এসে মলটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মধ্যমগ্রামের স্টার মল। কারা কারা এসছো কমেন্ট করো। এই যে এটা আমাদের খুব ফেমাস একটা জায়গা সোদপুর। এখন আমরা খেতে যাচ্ছি শিবানীতে, ওখানে আমাদের দুটো বন্ধু ওয়েট করছে আমাদের জন্য। চলো ওদের সাথেও দেখা করবো এখন গিয়ে। আর শিবানীতে কেন যাচ্ছি, কেননা শিবানীর নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো যারা সোদপুরে থাকো। আজকে এখন তো মানে তোমাদের দাদা ভাইয়ের নিরামিষ চলছে, তো নিরামিষ খাওয়ার জন্য শিবানীতে যাচ্ছি। আমাদের বলেছিলাম আমাদের দুজন বন্ধু ওয়েট করছে, এই যে এই একজন আর এই একজন। হাই করে দাও, তুমি হাই করো। এই যে রেগে বোম হয়ে আছে এরা। আমরা আসতে অনেক দেরি করেছি। এই যে খাবার অর্ডার দেওয়া হয়েছে, আমাদের সবার খাবার চলে এসেছে। এটা হচ্ছে বেবি কর্ন ড্রাই আর স্যালাড, রাইস। আর ওটা কি অর্ডার দিয়েছো? কি পনির? কি পনির অর্ডার দিয়েছো? এটা চিলি পনির আর রাইস।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন সবাই বাড়ি চলে যাচ্ছি যে যার মতন। পুচকেরা তো ঘুমিয়েই পড়েছে। জন মিলে আজকে স্কুটিতে যাচ্ছি, অটো না পেয়ে রাত্রেবেলা।
ছাপড়ি গাড়ি চালাচ্ছে, ছাপড়ি গাড়ি চালাচ্ছে, আমরা সবাই আছি পিছনে।
এই যে এনাকে নিয়ে পাঁচজন।
এ পুচকো দেখা, ওই আগে টাকা নাহলে নামিয়ে দেবো কিন্তু। ওইদিকে দেখা, ওইদিকে ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওই হাই করে দে, হাই করে দে, হাই করে দে।
এই যে ক্যামেরার দিকে দেখাও, হাই করে দাও, হাই। এই এখন বাড়ি ঢুকলাম। সারাদিন প্রচুর ঘুরে চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। তো আজকের মতন এইটুকুনি, সবাইকে টাটা, গুড নাইট।